Sixty মিটার উচ্চ একটি স্তম্ভের পাদদেশের সঙ্গে অনুভূমিক তলের সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য কত? হাইট অ্যান্ড ডিস্টেন্সের এই ধরনের অঙ্ক প্রথমে এই হচ্ছে আমাদের যে ছবিটা আঁকা। তো প্রথম ছবিটা আঁকি, তারপর সলভ করি। তো মনে করি এ হচ্ছে আমার অনুভূমিক রেখা, সেই রেখার উপর এ হচ্ছে সিক্সটি মিটার উঁচু একটা স্তম্ভ এবি, আর সূর্যের উন্নতি কোণ, যদি এখানে সূর্য থাকে তাহলে এই হচ্ছে সূর্যের উন্নতি কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। তাহলে এই যে বিসি, এই বিসি হলো কি না এবি স্তম্ভের ছায়া, এবি স্তম্ভের উচ্চতা হচ্ছে সিক্সটি মিটার। আমাদের বের করতে হবে যে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য বিসি, এই বিসির মানটা আমাদের বের করতে হবে। তো এখানে লিখি যে মনে করি মনে করি স্তম্ভ এবি সমান হচ্ছে সিক্সটি মিটার এবং সূর্যের উন্নতি কোণ সূর্যের উন্নতি কোণ এসিবি সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি, অতএব বিসি হলো ছায়া। এটার আমাদের মান বের করতে হবে। তা আমরা জানি যে স্তম্ভ এবং অনুভূমিক রেখা নব্বই ডিগ্রি কোণ করে, তাহলে সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পায়। তো দেখো এই যে সমকোণী ত্রিভুজ, এই কোণের সাপেক্ষে এ বি হচ্ছে লম্ব এবং বিসি হচ্ছে ভূমি, এবং লম্বের সঙ্গে ভূমির সম্পর্ক কী আছে না ট্যান, ট্যান থিটা। ততএব tan angle A C B সঙ্গে লম্ব বাই ভূমি, তাহলে এ বি বাই বিসি।
বা tan sixty degree A B মানে হচ্ছে সিক্সটি বাই বিসি, বা B C equals to sixty by tan sixty, tan sixty মান হচ্ছে রুট থ্রি, যেহেতু ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বসিয়ে দিলাম। এবার দেখো আমি যদি রুট থ্রি দিয়ে ওপরে নিচে গুণ করে দিই কী হবে, রুট থ্রি রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি মানে থ্রি, থ্রি দিয়ে কেটে যাবে, তাহলে কী পাচ্ছি sixty into root three by three, সেই থ্রি আর সিক্সটি কেটে যাচ্ছে কুড়ি, তো উত্তর হবে কুড়ি রুট থ্রি মিটার। তাহলে অতএব স্তম্ভটির ছায়ার দৈর্ঘ্য, অতএব স্তম্ভটির ছায়ার দৈর্ঘ্য টোয়েন্টি রুট থ্রি মিটার। এই যে আনসার। হাইট অ্যান্ড ডিস্টেন্সে এই ধরনের অঙ্কে কিন্তু ছবিটা আঁকতে হবে এবং ছবির মধ্যে সব উল্লেখ করতে হবে যে কোনটা উন্নতি কোণ, কোনটা সূর্যের অবস্থান। হুম, এখানে বলতে পারো যে এস হলো সূর্য, হ্যাঁ এস হচ্ছে সূর্যের অবস্থান।